জি, আপনার কি কি অসুবিধা ছিল?
স্যার, আমার আইবিএস এর মানে গ্যাস্ট্রিক টক ঢেকুর উঠতো।
হ্যাঁ,
আমার এই আইবিএস এর সমস্যা হয়েছে ছোট পাঁচ থেকে সাত বছর ধরে, আর গ্যাস্ট্রিক আছে একদম ছোট কাল থেকেই।
আচ্ছা,
যখন আমার মোটামুটি বুঝি দশ বারো বছর, তখন এই থেকে আমার গ্যাস্ট্রিকের সমস্যা ছিল। তো গ্যাস্ট্রিকে তেমন একটা প্রবলেম করে না।
হ্যাঁ,
হঠাৎ করে চার পাঁচ বছর ধরে আমি কিছু খেলেই চার পাঁচবার বাথরুম হতো, আর আর ইসে টক খাওয়ার পরে টক ঢেকুর উঠতো।
আচ্ছা,
হ্যাঁ, ঢেকুর উঠে মুখ ভরে যেত, আর ওটা সব সময় প্রায় সমস্যা হতো। আর বিকেলে কিছু খেতে পারতাম না, কিছু খেলেই সাথে সাথে শুরু হয়ে যেত ঢেকুর। আর এখন আমি মোটামুটি সুস্থ আছি স্যার।
বেড়ে গেছিল কয়দিনে?
আট বারো দিনের দিন, আট দিনের দিন একদম আমি সুস্থ, বারো দিনের দিন হঠাৎ করে বেড়ে গেছে।
বারো দিন। হ্যাঁ
তারপর থেকে আমি তো ভেবেছিলাম যে আর চিকিৎসা নেব না।
হ্যাঁ,
হ্যাঁ, হঠাৎ করে আবার মনে করেন বললো, অমিত ভাই বললো দেখেন সুস্থ হয়ে যাবেন তাড়াতাড়ি। তো আমি এখন একদম ফুল সুস্থ স্যার। আসি আজকে আমার পঁচিশ দিন,
কয়দিন হলো ট্রিটমেন্ট দিছিলাম? কয়দিন?
এক মাসের।
প্রিয় দর্শক, এখন আমি এমফাসিস দিই কোর্স কমপ্লিট হওয়া, কেন যারাই কোর্স কমপ্লিট হচ্ছেন তারাই কিন্তু পজিটিভ হয়ে যাচ্ছেন। আর আমাদের ট্রিটমেন্টে প্রথম দিকে কারো সবার বডি তো আমরা তো ওষুধ বন্ধ করি, এখন কি ওষুধ খাইতে হয়?
না, আমি ওষুধ তো খাইনি।
গ্যাস্ট্রিক, আইবিএস কোনো ওষুধ লাগে না।
না।
এই যেহেতু আমরা কি করি, ওষুধ বন্ধ করি, ওষুধ দিই না। সবার বডি সমান না, কাজে সবার বডি সমান রেসপন্স করবে এটাও ঠিক না। কারো ব্যথা বাড়তে পারে, কারো কি প্রথমে শুরু হয় কমা, কারো কিছুদিন কমে আবার বাড়ে, বডিকে ব্যালেন্স করে। ব্যালেন্স করতে যে কতদিন টাইম লাগবে আল্লাহ তাআলা ছাড়া কেউ জান না। আমরা যত রোগী ভালো হচ্ছে এরপর ভিত্তি করে একটা সার্টেন পিরিয়ড আমরা দিয়ে দিচ্ছি, তবে ভালো থাকা যায়। এই যে চোকা ঢেক ওঠে কি গ্যাস্ট্রিক, পরিষ্কার মেসেজ। দেখেন অনেকের চোকা ঢেক ওঠে, বুক জ্বালা পোড়া করে, আর আইবিএস হলে তো আইবিএস এর সাইন সিমটমগুলো থাকে। এই জাতীয় জটিলতাগুলো দূর করার ক্ষেত্রে এবং লাইফস্টাইল ভেরি ম্যান্ডেটরি। এই কারণে কিন্তু শশী হাসপাতালে দেখবেন যে রোগীর সংখ্যাধিক্য, দেখেন রোগীর পর রোগী, যে বসার পরেও যে যেখানে পাচ্ছেন দাঁড়িয়ে থাকতেছেন। এইগুলি কেন হচ্ছে? শশী হাসপাতালে ভালো হচ্ছে রোগী। এবং যারা এখানে ট্রিটমেন্ট কোর্স কমপ্লিট করেন নাই তাদের কিন্তু আমার রিকোয়েস্ট থাকবে কোর্স কমপ্লিট করা, কেন বডিকে অ্যাডজাস্ট করতে যায় প্রথমে একটু বাড়তে পারে, কমতে পারে, কেন এরকম একটা সমস্যা থাকে। কোর্স কমপ্লিট করলে কিন্তু এরকম চলে আসবে। এখান থেকে চলে যাওয়ার সময় লিক টিক খাবেন, বুঝতে পারছেন? আমরা গাইডলাইন দেবো, ফলো করবেন, ভালো থাকবেন, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা স্যার, অবশ্যই।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি doctor S M Shahidul Islam.